নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আমার বেগুন ক্ষেতটা আপনাদের সামনে তুলে ধরছি। যখন বেগুনের ফলন শুরু হয় তখন আপনারা কিভাবে বেগুন গাছের পরিচর্যা করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিও। এই যে বেগুন ক্ষেতটা আপনারা দেখতে পাচ্ছেন সেটার ছোট অবস্থায় আমি দুটো ভিডিও তৈরি করেছিলাম, আপনারা দেখলে ওইগুলো বুঝতে পারবেন। তো এখন বেগুনের ফলনটা শুরু হয়েছে। তো দেখুন আমার জমিটা কেমন আছে। দেখুন জমির মধ্যে একটা ঘাসও নেই এবং বেগুনের পাতা বা পুকরু বেগুন এমন কোনো কিছু নেই। এইভাবে আপনারা জমিটিকে কিন্তু পরিষ্কার রাখবেন, তাহলে দেখবেন আপনার জমিতে পোকামাকড়ের যে একটা সমস্যা থাকে সেটা অনেকাংশে এমনিতেই কমে যাবে। আপনারা দেখেন তো, অনেকে যারা বেগুন চাষ করেন তাদের একটা সমস্যা থাকে, সেটা হলো ডগা ছেদক এবং ফল ছেদক পোকার একটা আক্রমণ। আপনারা আমার জমিটা একবার দেখেন, কোনো ধরনের পোকার আক্রমণ এই জমিতে আপনারা দেখতে পাবেন না এবং সবগুলো গাছ একদম তরতাজা এবং সুস্থ আছে, দেখে নিন। এবং দেখেন কম যাতে খরচটা হয় সেই জন্য আমি ওই গাছের মধ্যে সুতো দিয়ে বেঁধে দিয়েছি যাতে গাছগুলো বাতাসে এদিক ওদিক না পড়ে যায়। দুই সাইডে সুতো দিয়ে অর্থাৎ প্লাস্টিকের বেতি দিয়ে এইভাবে বেঁধে দেওয়া হয়েছে। আপনারা দেখুন বেগুনের ফলন ধরা শুরু হয়েছে এবং বিক্রিও শুরু হয়ে গেছে। প্রত্যেকটা গাছ একদম সুস্থ সবল আছে। জমিটা দেখলে আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পারবেন। তো এখন আমরা আসবো কিভাবে আপনারা এই গাছগুলোর পরিচর্যাটা করবেন। তো দেখুন বেগুনের প্রধান যে দুটো সমস্যা সেটা হলো ডগা ছেদক এবং ফল ছেদক। তো এই দুটো পোকাকে আটকাতে আমি যে দুটা মেডিসিন ব্যবহার করছি সেটা হলো EM1 বা স্টাম্প। এই দুটোর থেকে যে কোনো একটা আপনারা ব্যবহার করবেন এবং তার পাশাপাশি আপনারা অ্যামফ্লিগো অথবা সিমোডিস এই দুটোর থেকে যে কোনো একটা আপনারা ব্যবহার করবেন। কোনো সময় একটা মেডিসিন আপনারা বারবার ব্যবহার করবেন না। আমি যদি এই সপ্তাহে EM1 বা স্টাম্প ব্যবহার করে থাকি তো 7 দিন পরে আমি যখন ব্যবহার করব তখন সেটা এমফ্লিগো বা সিমোডিস হবে। তো আমি নর্মালি যেটা ইউজ করি সেটা হলো EM1 এবং এমফ্লিগো। আপনারা দুটা মেডিসিন ইউজ করেন, দেখবেন আপনার ফলছেদক এবং ডগাছেদক পোকার সমস্যাটা আপনার জমিতে আসবে না। তারপর মাঝে মধ্যে আমি যে কাজটি করি সেটা হলো চূষক পোকার যাতে কোনো ধরনের আক্রমণ না হয় তার জন্য আমি বায়ার কোম্পানির অ্যাডমায়ার এবং একতারা একসঙ্গে মিক্স করে আমি ব্যবহার করে থাকি। তো অ্যাডমায়ার আপনারা প্রতি লিটার জলে 1 ml 1 গ্রাম এবং একতারাটাও প্রতি লিটার জলে 1 গ্রাম হিসেবে মিশিয়ে আপনারা স্প্রে করবেন, দেখবেন চূষক পোকার সমস্যাটাও আপনার জমিতে আসবে না। মেডিসিনগুলোর দামও খুবই কম, তাই আপনারা ব্যবহার করতে পারবেন। ছোটো ছোটো প্যাকেটও মার্কেটে অ্যাভেলেবল আছে। তাছাড়া দেখবেন ছত্রাকের আক্রমণটা আটকানোটা খুবই দরকার। তো এই ছত্রাকের আক্রমণটা আটকাতে আমি যে দুটো ছত্রাকনাশক সবসময় বেশি ব্যবহার করি সেটা হলো BASF কোম্পানির কেব্রিও টপ এবং এমিস্টার টপ। আপনারা যদি এই দুটি ছত্রাকনাশক রেগুলার ব্যবহার করে যান, আজকে যদি কেব্রিও টপ ব্যবহার করেন 10 দিন পরে আমি এমিস্টার টপ ব্যবহার করব। তো দুটা ছত্রাকনাশকের একটা কম্বিনেশন হয়ে যায়, দেখবেন আপনার গাছগুলো একদম সুস্থ থাকবে, কোনো ধরনের ছত্রাকের আক্রমণও এত ইজিলি আপনার জমিতে আসবে না। দেখুন প্রত্যেকটা গাছ ভালো এবং ভালো ফলন দিচ্ছে। তারপর আসে সার ব্যবহারের। তো সার ব্যবহারের ক্ষেত্রে অনেকে অনেক কিছু ব্যবহার করে থাকে, কিন্তু আমি যেটা সবথেকে বেশি প্রেফার করি সেটা হলো গোবরের গুঁড়ো প্লাস তার সাথে ইউরিয়া, SSP, potash এবং সর্ষের খোল। এই 4-5টা যদি একসঙ্গে মিক্স করে আপনারা ব্যবহার করেন এবং সাথে আপনারা চাইলে ডিএপিটাও দিতে পারেন, তাহলে দেখবেন আর কোনো সারের আপনার প্রয়োজনই পড়বে না। একটা গাছ বৃদ্ধির জন্য এবং ফলনের জন্য যে সমস্ত উপাদান দরকার এই 4-5টা জিনিসের মধ্যে সবগুলো থাকে, তাই আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। আমি সেটা একবার ব্যবহার করেছি, একবার ব্যবহার করলে মোটামুটি আপনার 1.5 থেকে 2 মাস চলে যায়। তারপর যখন দেখব গাছের ফলনটা কিছুটা কমে আসছে, তখন আমি আবার দ্বিতীয়বারের মতো এই সারটা প্রয়োগ করব। তখন দেখবেন আপনার গাছগুলো একদম আবার তরতাজা হয়ে যাবে। সময় মতো আপনারা জল দেবেন, দেখবেন গাছের মধ্যে একটা শাইনি ভাব থাকবে এই সারের কারণে। তাছাড়া আমি 20 দিন অন্তর অন্তর এই গাছের মধ্যে অনুখাদ্য দিচ্ছি, কারণ সব ধরনের পুষ্টি হয়তো এগুলোর মধ্যে যদি না থাকে, তাই আমরা সেখানে অনুখাদ্য ব্যবহার করব। তো অনুখাদ্যর মধ্যে আমি যে দুটা বেশি ব্যবহার করি সেটা হলো এগ্রোমিন গোল্ড এবং বায়োভিটা এক্স। এই দুটার থেকে যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর যেহেতু গাছগুলো এখন বড় হয়ে গেছে, তাই পিজিআরের খুব একটা প্রয়োজন এখন আর পড়বে না। ছোটো অবস্থাতে পিজিআরটা আপনারা প্রয়োগ করবেন এবং অনুখাদ্যটা বড় হবে তখন আপনারা এই অনুখাদ্যটা প্রয়োগ করবেন, যাতে গাছের সব ধরনের পুষ্টি গাছে পেয়ে থাকে এবং তার জন্য আপনার ফসলও অনেক গুণ বৃদ্ধি পাবে। তাছাড়া সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, যদি গাছের আর অর্থাৎ বেগুনের যদি পোকা ধরে, তখন কিন্তু আপনারা বেগুনগুলো আপনার জমিতে কখনোই ফেলবেন না। বেগুনগুলোকে জমির থেকে উঠিয়ে দূরে কোথাও ফেলবেন, তাহলে দেখবেন পরবর্তী সময়ে আপনার গাছগুলো ওইসব পোকার দ্বারা খুব কম আক্রমণ হচ্ছে বা আপনার বেগুনগুলো পোকায় খেয়ে নেবে না। তো এইসবগুলো যদি আপনারা অনুসরণ করেন তাহলে দেখবেন আপনাদের ফলন অবশ্যই বৃদ্ধি পাবে। আর কি বলবো, এটার মধ্যে আর তেমন বিশেষ কিছু লাগে না। আপনারা যে সারটা বললাম, গোবর সার দেবেন, শুকনো গোবর গুঁড়ো করে, প্লাস ইউরিয়া, এসএসপি, পটাশ এবং সর্ষের খোল, প্লাস আপনারা চাইলে কিছু ডিএপিও ব্যবহার করতে পারবেন। তো এইসব যদি আপনারা ব্যবহার করেন আপনার ফলন 100% বৃদ্ধি পাবে। এবং যে কীটনাশকের কথা বললাম, ছত্রাকনাশকের কথা বললাম, অনুখাদ্যের কথা বললাম, ওইগুলো আপনারা ইউজ করবেন, দেখবেন আপনার ফলন এমনিতেই অনেক গুণ বৃদ্ধি পাবে। এবং এইভাবে সুতো দিয়ে আপনারা বেঁধে দেবেন যাতে গাছগুলো বাতাসে এদিক ওদিক হয়ে না পড়ে যায়। তো আশা রাখছি এই ইনফরমেশনগুলো আপনাদের খুবই কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।